Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটি কিন্তু শুরু করছি নতুন এক জায়গা থেকে। আমি কিন্তু হঠাৎ করে বগুড়া চলে এসেছি, মানে আমার মায়ের বাসায়। তো এখানে আমার 2-3 দিনের একটা কাজ ছিল, তো খুব আর্জেন্টলি আসা। হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, তারপরে আমি খুব দরকারেই এসেছিলাম। তো কাজটা আমার হয়ে গেছে, তো আমরা কালকে বাড়ি ফিরে যাব। তো এই ব্লগটি আমি শ্যুট করেছি একদিনের ব্লগ আমি, কারণ এই 2 দিন আমি খুব ব্যস্ত ছিলাম। তো যাওয়ার আগের দিন আমি এই ভিডিওটি শ্যুট করেছি যে আমার মায়ের ছাদ বাগান হচ্ছে এটা। তো এখানে কিন্তু এই যে বাগান বিলাস গাছ হয়েছে, যেহেতু বাসায় এখন কেউ থাকা হয় না, তো দেখো বাসার ছাদের যাতা অবস্থা, মানে খুব বৃষ্টি হয়েছে কিন্তু পরিষ্কার করার মতো তো আর কেউ নেই। আমি আর আমার মা এসেছিলাম, আমার বাবা ছিলই সাভারে। তো এই যে দেখো ক্যাকটাস, কিন্তু গাছগুলো খুব তাজা আছে, কারণ খুব মানে বর্ষাকাল যেহেতু খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে অত জল দিতে হয় নাই। তো এই দেখো ভাবলাম যে আমার মায়ের ছাদ বাগানটা আমি শেয়ার করি, প্রতিবার আসলেই আমি যেটা করি। তো এবার বেশি কিছু নেই, জাস্ট অল্প কয়েকটা ফুল গাছ আছে। আর এটা হচ্ছে এই যে দেখো কাটা মুকুট বা ইউফোরবিয়া, তোমরা যেটাই বলো। এইটা যেহেতু এখন সামনে শীত আসছে, তো এখন খুব ভালোভাবে হবে এটা। এই যে খুব বৃষ্টি হয়েছে সেই সময় এটা খুব ভালোভাবে হয়েছিল। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই যে প্রথমে কিন্তু এটার গোলাপি কালারই থাকে, পরে যে এটা ফেড হয়ে মিষ্টি কালার হয়ে যায়। তো খুব ভালো লাগছিল। বাসায় থাকলে হয়তো আরও অনেক গাছ লাগানো হতো, কারণ আমার বাবার হচ্ছে খুব গাছ লাগানোর শখ। তারপর এটা হচ্ছে টগর গাছ, এটা যেহেতু একটু কেটে ছেটে ডালপালাগুলো দেওয়া হয়েছে, তো এটা হচ্ছে কেবল যেহেতু সামনে বসন্তকাল, কেবল হচ্ছে কুড়ি গজাচ্ছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে তারা ফুল গাছ, এটাতেও পূজার কিন্তু প্রচুর ফুল ধরে। আর আমার ছেলেকে আমি নিয়ে এসেছিলাম, ও শুধু গাছের পাতা ছিঁড়ছিল, ওর যা কাজ। এই যে আর একটা জিনিস দেখো, আরেকবার এসে মিষ্টি আলু মানে মাটিতে রোপণ করা হয়েছিল মিষ্টি আলু, তো সেইটারই গাছ হয়েছে অনেক বড়, মানে জঙ্গলের মতো হয়ে গেছে। এই 2 দিন মিষ্টি আলুর শাকও খেয়েছি। তারপরে এর মাঝখানে কিন্তু একদিন আমি আমার শ্বশুরবাড়ি থেকেছি, মানে ওখানে আমি 1.5 দিনের মতো থেকেছি। আগের দিনে যে কাজ ছিল একটা, কাজটা করে আমার শ্বশুরবাড়িতে গিয়েছি, পরের দিন আমি সন্ধ্যায় এসেছি। তো এই যে দেখো প্রচুর মরিচ ধরেছে, মরিচ গাছটা খুব সুন্দর হয়েছে, অনেকগুলো মরিচ ধরেছে, বিভিন্ন রকম গাছ হয়েছে, পিছনে হলুদের গাছ হয়েছে, তারপর হচ্ছে একটা আম গাছ হয়েছে এই পাশে, কিন্তু মরিচগুলো অনেক ধরেছে।
তারপর হচ্ছে যে পাশে করলা গাছ হয়েছে, অনেক কিছু হয়েছে। আর বাসায় থাকলে হয়তো বিভিন্ন রকম ফুল গাছ থাকতো, যেহেতু এখন যত্ন করার কেউ নেই, আমার মা বাবা যেহেতু ওখানেই থাকে এখন, তো এরকম আর মানে গাছ লাগানো হয়নি। তারপরে দেখো বাসায় এসে কিন্তু আমি একটা মানে আমার অনেক দিনের শখের কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোই আমি 2-3টা জিনিস কিনেছি। এই যে দেখো এইরকম ভাইরাল একটা ফ্রাই প্যান, এটা যে মানে ইদানিং দেখা যাচ্ছে অনেক, এবং আমারও অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা ফ্রাই প্যান কিনবো। এই যে একসাথে 3 রকমের ইয়ে করা যাবে, এই যে দুই পাশে পোচ আর এই পাশে যদি আমি ফিশ ফ্রাই বা সসেস বিভিন্ন কিছু দেই সেটাও করা যাবে একসাথে। তো এটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, আমার হাজব্যান্ডকেও আমি বলে রেখেছিলাম। তো এবার বগুড়া আসলে ও বলেছিল যে কিনে দিবে, তো এবার বগুড়া এসে আমি কিনে নিয়েছি। কিন্তু আমার শখের প্রোডাক্টগুলো কিন্তু কিনলাম, অনেক দিন থেকে ইচ্ছা ছিল। এই যে যেহেতু সংসার এখন তো মানে নড়বড়ে আর কি, একবার ঢাকা একবার বগুড়া, তারপরেও তো শখের কিছু জিনিস থাকে যেগুলো না কিনলেই না, এবং মনেরও একটা ব্যাপার আছে। তো এটা কিন্তু স্পুন হোল্ডার, এই যে দেখো এটা কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু ঘোরানো যায় এই হোল্ডারটা, মানে অনেক সুন্দর এই হোল্ডারটা। তো এগুলো এখন জাস্ট রেখে দিচ্ছি যে বগুড়ায় যদি আমি আসি আর হয়তো বেশি দিন ঢাকায় থাকবো না, তখন আমি হচ্ছে এই জিনিসগুলো ইউজ করব। তারপরে এই যে এই জগটা এখন ট্রেন্ডিংয়ে চলছে অনেক, এই যে এরকম কাচের জগ খুব সুন্দর, তো এটাও কিন্তু একটা কিনেছি আমি। অনেক দিন পর নিজের শখের জন্য কেনাকাটা করলাম, এবং সামনে যেহেতু আমার অ্যানিভার্সারি, হাজব্যান্ডও কিন্তু এখন আর না করেনি কোনো কিছুতে, তো আমি ভাবলাম যে আমার শখের জিনিসগুলোই কেনা যাক। এবং সামনে আমাদের একটা প্ল্যানও আছে, তোমাদের সাথে অবশ্যই আমি পরে শেয়ার করব অ্যানিভার্সারির আগে আগে। এই যে তারপরে কিন্তু অনেকদিন পর, যেহেতু অনেকদিন ধরে চাইনিজ খাওয়া হয় না, এবং বগুড়ায়ও আসলাম আমি অনেক দিন পর, বা টাইমও পাওয়া যায় না, তো এবার ভাবলাম যে দুইজনে মিলে একটু কোথাও যেয়ে বসি। আমার পিচ্চিকে আমি নিয়ে আসিনি, কারণ ও কিচ্ছু খায় না এগুলো, ও খেলে হয়তো ওকে নিয়ে আসতাম। তো আমরা দুইজনই এসেছি, আমি আগে এসে একটু বসে আছি, ভিডিও করছি। আমার উনি মানে ডাক্তার সাহেব ওনার রুগী দেখে টাইম মানে যখন রুগী চলে যাবে তখন আসবে টাইম পেলে। এই দেখো আমার কিন্তু খাবারও চলে এসেছে ভিডিও করতে করতে। আজকের খাবারটাও তাড়াতাড়ি দিয়েছে ওরা, আমি ভেবেছি অন্যদিন যেমন হাফ ঘন্টা 40 মিনিট লাগে, আজকেও হয়তো লাগবে। আজকে আবার 15-20 মিনিটে ওরা খাবার সার্ভ করেছে, ও এখনও আসেনি। আমি ভাবলাম যে একটু ভিডিও করা যাক, রেস্টুরেন্টে ভিডিও করি যে কোথায় এসেছি আমি। এবং আমার প্রিয় একটা প্ল্যাটার, মানে বগুড়ায় আসলে তোমরা অবশ্যই এই রেস্টুরেন্টে আসবে, এটা আমার রিকমেন্ড। মানে রেস্টুরেন্টটা কিন্তু বেশি বড় না, কিন্তু খাবারের মান খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগে।
এটা হচ্ছে চাইনিজ একটা প্ল্যাটার নিয়েছে মেবি 380 টাকা। চিকেন সিজলিং আছে, এই যে চিকেন মানে ভেজিটেবল যেটা ওইটার ভেতর আছে চিকেন দেওয়া, তারপরে সালাদ, তারপরে মিক্সড ফ্রাইড রাইস, আর হচ্ছে এই যে চিকেন ফ্রাই, আর হচ্ছে কোক। এটাই ছিল ওই প্যাকেজে। তো আমি যেহেতু এটা পছন্দ করি, আমার উনি প্রতিবার অপশন দিলে আসলে আমি এইটাই বলি যে আমি চাইনিজ খাবো। আর চাইনিজ সব রেস্টুরেন্টটা ভালোও হয় না, তো আমি বগুড়ায় আসলে এখান থেকেই খাওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে রানা প্লাজায় অ্যাম্ব্রোসিয়া রেস্টুরেন্ট, তোমরা রানা প্লাজায় গেলেই বুঝতে পারবে। তারপরে দেখো রাত্রে অনেক দিন পর নাকি আমার মায়ের পিঠা খেতে ইচ্ছা হচ্ছে, কি জামাইকেও খাওয়াবে, যদিও বা জামাইয়ের এই সাদা পিঠা অত পছন্দ না, ও আমার মতোই তেলের পিঠার ভক্ত আর হচ্ছে ঝাল পিঠার। তো এই পিঠা আমরাও কোনো রকমে খাই, আমার পিচ্চিটা আবার এই পিঠা সে পছন্দ করেছে। তো মা যেহেতু বাসায় এসেছে বলছে যে একটু পিঠা বা মানে খাবে, তো পিঠা ভাজলো রাত্রে। তো মা ভাজছিল, আমি একটু ভিডিও করছিলাম আর কি। তো এটাই ছিল আমাদের বগুড়ার 3 দিনের ঝটিকা সফর, মানে খুবই তাড়াহুড়ো করে আমি গিয়েছিলাম এবার, জাস্ট একটা কাজে। আমার হয়তো আবার যেতে হতে পারে, যেহেতু আমার সব কিছু বগুড়াতেই, তো অনেক কাজে হয়তো আমাকে লাগে। এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।